দর্শক, একদিন আগের খবর ছিল আমাদের প্রধান উপদেষ্টা এ মাসেই সৌদি আরবে সফরে যাচ্ছেন এবং তিনি যখন প্রতি মাসে অন্তত একবার দায়িত্ব গ্রহণের পরে প্রতি মাসে অন্তত একবার বিদেশে ভ্রমণের নতুন রেকর্ড বাংলাদেশ সরকারের ক্ষেত্রে তো বটেই, পৃথিবীর যে কোনো সরকার প্রধানের ক্ষেত্রেই একটা নতুন রেকর্ড গড়ে ফেলেছিলেন, তখন এটা যুক্ত হলে আর একটা রেকর্ড তৈরি হতে পারে। মাসের সংখ্যার চাইতে তার বিদেশ ভ্রমণের সংখ্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে নির্বাচনের আগে আগে। সেরকম আলোচনা যখন চতুর্দিকে হচ্ছিল তখন গত রাতে গণমাধ্যম নিশ্চিত করছে প্রধান উপদেষ্টার এই সফর বাতিল করা হয়েছে। কেন বাতিল করা হলো প্রধান উপদেষ্টার সৌদি সফর? সৌদিতে তিনি যখন সফর করতে চেয়েছেন নিশ্চয়ই সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং দেশের জন্য, রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ সফর ছিল। এত বড় ক্ষতি, মানে তার সফর বাতিল করার মাধ্যমে এত বড় ক্ষতিকর কিংবা ক্ষতি হওয়ার সম্ভাবনা যুক্ত সিদ্ধান্ত সরকার কেন নিল? একটু পেছনের খবরটা বোঝার চেষ্টা করব। আমার দেশ যে খবরটা দিয়েছে সেই খবরের ভেতরে কি আছে সেগুলো বিশ্লেষণ করে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস তার সৌদি সফর বাতিল করেছেন, সরকার এই সফর বাতিল করেছে, এরকম চাঞ্চল্যকর খবর গত রাতে মধ্যরাতের পরে আমার দেশ নিশ্চিত করেছে তাদের অনলাইন ভার্সনে। রাত 12টার পরে তারা এই খবরটা সামনে নিয়ে আসে, তারপরেই এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হয়েছে। সারা রাত এই আলোচনাটা চলেছে, সারা রাত শেষে আজকেও এই আলোচনাটা সকাল থেকেই চলছে। কি হলো, আমার দেশ কি বলছে? আমার দেশের শিরোনামটা এমন, প্রধান উপদেষ্টার সৌদি সফর বাতিল। অর্থাৎ এখানে কোনো এক্সক্লেমেটরি চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন কোনো কিছু নেই, সরাসরি বলা হচ্ছে যে বাতিল, তার মানে বাতিল হয়ে গেছে। তারা বলছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সৌদি আরব সফর বাতিল হয়েছে। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে অনুষ্ঠেয় ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ FII 9 এতে যোগ দিতে আগামী 27 থেকে 30 অক্টোবর ডক্টর ইউনূসের সৌদি আরব সফরে যাওয়ার কথা ছিল। প্রধান উপদেষ্টা সৌদি আরব সফর বাতিলের বিষয়টি আমার দেশকে নিশ্চিত করে প্রধান উপদেষ্টার কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, আসন্ন বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টার পরিবর্তে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন তার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। কর্মকর্তারা বলেছেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে প্রধান উপদেষ্টা সৌদি আরব সফরের সিদ্ধান্ত বাতিল করেন। গত জুলাইয়ে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আভিয়া রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে সৌদি যুবরাজ এবং প্রধানমন্ত্রীর আমন্ত্রণপত্র প্রধান উপদেষ্টাকে দেন, আমন্ত্রণ জানান সৌদি সফরে। তারপর থেকে প্রধান উপদেষ্টার দপ্তর তোড়জোড় শুরু করে, সৌদি সফরের আয়োজন করতে শুরু করে এবং সেটা ঘোষণাও হয়। একদিন আগে সেই ঘোষণাটাও আসে যে প্রধান উপদেষ্টা যাচ্ছেন। হঠাৎ করে গত মধ্যরাতে আমার দেশ নিশ্চিত করছে যে এই সফরটা বাতিল করা হয়েছে। এই সফরটা বাতিল করা হয়েছে যে কারণে বলা হচ্ছে যে রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিভিন্ন ইস্যু থাকার কারণে, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এইসব ইস্যুর কারণে তিনি যাচ্ছেন না। কিন্তু এরকম ইস্যু, এরকম গুরুত্বপূর্ণ জটিল ইস্যু থাকা সত্ত্বেও তিনি কি এর আগে বিদেশ ভ্রমণ করেননি? উত্তর হচ্ছে করেছেন, একাধিকবারই করেছেন। এবং বড় বড় ঘটনা বাংলাদেশে মানে ঘটতে থাকা অবস্থাতেই তিনি একাধিকবার বিদেশ সফর করেছেন। এবং এবার সৌদি সফরে তার প্রতিনিধি হিসেবে তার আন্তর্জাতিক বিষয়ক যিনি বিশেষ প্রতিনিধি তিনি যাবেন। এই কারণেই প্রশ্ন উঠেছে এবং বারবার যে প্রশ্নগুলো উঠেছে যে প্রধান উপদেষ্টা এরই মাঝে যে 13-14 বার বিদেশ সফর করেছেন, জাতিসংঘ সফর এবং আরেকটা সফর সম্ভবত থাইল্যান্ড না কোথায় একটা সফর, যে সফর দুটো মূলত রাষ্ট্রীয় খুব গুরুত্বপূর্ণ সফর ছিল। এই দুই তিনটা, আমার এই মুহূর্তে এক্স্যাক্টলি সফরগুলোর নাম মনে পড়ছে না, দুই তিনটা গুরুত্বপূর্ণ সফর বাদে বাকি সফরগুলোতে সাধারণত রাষ্ট্রপ্রধানরা না গিয়ে তাদের প্রতিনিধিরা পাঠান এবং প্রধান উপদেষ্টাও চাইলে সেটাই করতে পারতেন, প্রতিনিধিদের পাঠাতে পারতেন। কিন্তু আবার কিছু সফরে আমরা দেখেছি যে সেই সফরগুলো আদৌ রাষ্ট্রীয় সফর কিনা সেটা নিয়ে বিতর্ক হয়েছে, ব্যক্তিগত সফর কিনা, এমনকি ব্যক্তিগত পুরস্কার নেয়ার জন্যও তাকে ইংল্যান্ডে যেতে দেখেছি, যেখানে কিনা তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে এক ধরনের রাজনৈতিক সমঝোতার মিটিংও করেছেন। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পরে বিদেশ সফরে, মানে প্রধান উপদেষ্টা হিসেবে, দেশের সরকার প্রধান হিসেবে বিদেশ সফরের ক্ষেত্রে যে রেকর্ডটা গড়তে আমরা দেখেছি, সেই রেকর্ডে বোধহয় একটা ছেদ পড়ল, একটা সংখ্যা কমে গেল। এখন এটাকে যে সম্মেলনে যাওয়ার কথা ছিল এটাকে যদি রাষ্ট্রীয় খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার ভাবা হয়, তাহলে আমার মনে হয় যে প্রধান উপদেষ্টা না গিয়ে অনেক বড় ক্ষতি হয়ে গেল কিনা রাষ্ট্রের। কারণ প্রধান উপদেষ্টার প্রায় প্রত্যেকটা সফরের আগেই তার প্রেস উইং থেকে এক গাদা আশার বাণী শোনানো হয় যে এই সফরে এই এই অর্জন হবে, এই এই অর্জন করবে দেশ। এবং প্রধান উপদেষ্টা সম্পর্কে মানে প্রেস সেক্রেটারি যিনি, তিনি একাধিকবার বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক একটা ব্র্যান্ড এবং তিনি যেখানেই যান তার কারো কাছে কোনো কিছু চাওয়া লাগে না, সবাই এগিয়ে এসে প্রধান উপদেষ্টাকে নিজে থেকেই বলেন তোমার কি লাগবে বলো, আমি দিচ্ছি। যার বাস্তবায়ন, যার বাস্তবতা, মানে মুখের এভাবে বর্ণনা করলেও যার বাস্তবতা পৃথিবীর কোনো রাষ্ট্র কি দিল এ পর্যন্ত গত 14 মাসে সেরকম কোনো উদাহরণ আমরা এখন পর্যন্ত দেখিনি, খুব একটা দেখিনি। যখন দেখিনি তখন এই ব্যাপারগুলো নিয়ে অনেকে সমালোচনা করার চেষ্টা করেন। দর্শক, আপনি এই সৌদি সফরটা বাতিলের ব্যাপারে কি ভাবছেন? সত্যিই কি রাষ্ট্রের বড় কোনো সংকটকালীন সময় চলছে যে কারণে তিনি তার বিদেশ সফরই বাতিল করে দিলেন, 4 দিনের বিদেশ সফর? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।